আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান, রাশিয়া Voronezh শহর থেকে বলছি। তো আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট বেরিয়েছিল যে ভাইয়া, অনেকে বলতেছিলেন যে Voronezh সার্বিক বিষয় নিয়ে একটা ভিডিও বানান। তো সেই উদ্দেশ্য থেকে আর কি আজকের এই ভিডিওটা বানানো। তো নর্মালি Voronezh শহরটা হচ্ছে রাশিয়াতে ফেমাস একটা শহর বাঙালিদের জন্য। বলতে গেলে এটা বাঙালিদের একটা আতুর ঘর। এখানে প্রচুর পরিমাণে বাঙালি আছে, যার কারণে এটা সবচেয়ে বেশি বাঙালিদের কাছে ফেমাস একটা শহর। মস্কো, সেন্ট পিটার্সবার্গ পরে যদি কার কাছে যদি ফেমাস কোনো শহর থাকে, এটা হচ্ছে আমাদের Voronezh। তো এই Voronezh শহরটা মোটামুটি ভালো বড় একটা শহর, অত ছোট শহর না। এছাড়া এখানে ফেমাস কিছু ভার্সিটি রয়েছে। ভারোনেজের মেইন ভার্সিটি হচ্ছে Voronezh স্টেট ইউনিভার্সিটি। এই স্টেট ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে Voronezh medical university, Voronezh agriculture university, Voronezh technical university, Voronezh engineering university, এমনকি Voronezh forestry and technology university. এই ইউনিভার্সিটিগুলো রয়েছে। মেইন ইউনিভার্সিটি হচ্ছে স্টেট ইউনিভার্সিটি। তো নর্মালি স্টেট ইউনিভার্সিটিতে স্কলারশিপ স্টুডেন্ট ছাড়া নর্মাল স্টুডেন্ট অ্যাডমিশন নেয় না, একমাত্র স্কলারশিপ স্টুডেন্ট এখানে অ্যাডমিশন নিতে পারে। আর মেডিকেল ইউনিভার্সিটিতে এখানে মেডিকেল স্টুডেন্টরা সাধারণত অ্যাডমিশন নিতে পারে। আর এরপর হচ্ছে Voronezh টেকনিক্যাল ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিটাতে একটা সময় প্রচুর পরিমাণ বাঙালি ছিল, এমনকি এখানে পড়াশোনার মান অত্যন্ত পরিমাণ ভালো। এটা একটা র্যাঙ্কিং এর ভার্সিটি ছিল, এখনও আছে। কিন্তু এই ভার্সিটিটাতে বাঙালিদের বেশ কয়েক বছরে যেই রেজাল্ট, যেই তারা যে দিয়েছে ভার্সিটিকে, তার থেকে তারা বাংলাদেশি স্টুডেন্ট নিয়ে কাজ করার আগ্রহ টোটালি হারায় ফেলছে, যার কারণে এই ভার্সিটি গত দুই বছর থেকে কোনো বাঙালি স্টুডেন্ট অ্যাডমিশন নেয় না, এমনকি এই বছরও তারা অ্যাডমিশন নেবে না। এরপর হচ্ছে Voronezh ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি। ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে একটা সময় স্কলারশিপ স্টুডেন্ট আসতো, শুধু সেলফ ফান্ডে কোনো স্টুডেন্ট আসতো না। বর্তমানে এখানে এই ভার্সিটির রিপ্রেজেন্টেটিভ আমাদের সৌভাই আছে, উনি গত দুই বছর যাবত এখানে স্টুডেন্ট আনতেছে, এমনকি এখানে স্টুডেন্ট আসছে। বর্তমানে এখানে অ্যারাউন্ড চল্লিশের আশেপাশে স্টুডেন্ট আছে। এরপর ভার্সিটি হচ্ছে Voronezh এগ্রিকালচার ইউনিভার্সিটি। এই ভার্সিটিটা যথেষ্ট পরিমাণে ফেমাস একটা ইউনিভার্সিটি। এখানে অনেক আগ থেকে বাঙালি স্টুডেন্ট আসে, এমনকি এখনো আসতেছে। গত বছর প্রায় পঞ্চাশের আশপাশ এদিক সেদিক হবে এরকম স্টুডেন্ট আসছে, এখনো সামনে আবার আসবে। এরপর হচ্ছে সবচেয়ে ফেমাস ভার্সিটি, যেটা হচ্ছে ফরেস্ট্রি টেকনিক্যাল ইউনিভার্সিটি। এইখানে তো হিউজ পরিমাণ বাঙালি, আপনারা সবাই জানেন। এখানে ধরতে গেলে দুই হাজার সতেরো আঠারো থেকে শুরু করে এখন পর্যন্ত অ্যারাউন্ড বারোশো প্লাস স্টুডেন্ট আসছে অ্যারাউন্ড। তো এখানে বর্তমানে প্রায় সাড়ে তিনশো প্লাস স্টুডেন্ট রানিং আছে। তো এখানে প্রচুর পরিমাণে স্টুডেন্ট, কারণ এখানে এই ভার্সিটি স্টুডেন্ট বেশি হওয়ার কারণ একটাই, এখানে সৌভাই, আমাদের সৌভাই ইউনিভার্সিটিতে মেইন রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করে, উনি এখানে থাকে আর সব কিছু নিজে হাতে হ্যান্ডেল করেন। আর যার কারণে এখানে আরেকটা কারণ হচ্ছে এখানে আপনার ইংলিশ একটা সাবজেক্ট আছে IT নিয়ে, যেটাতে আপনি মনে করেন যে ইংলিশে পড়া যায়, যার কারণে এখানে প্রচুর স্টুডেন্ট এসে অ্যাডমিশন হয়।
তো সব কিছু মিলে ভারনেজের এই হচ্ছে ভার্সিটিগুলো সম্পর্কে আপনাদের ধারণা দিলাম। এই ভার্সিটিগুলো voronezh আছে, কোন ভার্সিটিগুলো অ্যাডমিশন নিতেছে কোন ভার্সিটি অ্যাডমিশন নিতেছে না। এমনকি ফরেস্ট ইউনিভার্সিটিতে অ্যাডমিশন খুব শীঘ্রই চালু হবে, আপনারা যারা অ্যাপ্লাই করতে চান তারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ভার্সিটিগুলোতে তো আপনারা বললাম তো বললাম যে দুইটা ভার্সিটি রিপ্রেজেন্টেটিভ কে কে, এগ্রিকালচার ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভ আমাদের মান্নান ভাই, আর engineering university and forestry university representative আমাদের মাহমুদুর রহমান শুভ ভাই। এই হচ্ছে ভারতের দুজন রিপ্রেজেন্টেটিভ যারা ভার্সিটিগুলো নিয়ে কাজ করে থাকে নর্মালি। আর আমাদের মধ্যে স্টুডেন্ট, আমরা ওনাদেরকে ফাইল দিই, ওনারা আমাদের থেকে ফাইল নিয়ে প্রসেসিং করে ইনভিটেশন দেয়, আমরা তারপর বাংলাদেশি স্টুডেন্ট নিয়ে আসি। এই হচ্ছে এখানে অ্যাপ্লাই সিস্টেম। তো voronezh বেশ কিছু ফেমাস জায়গা আছে, সেগুলো আপনারা গুগলে দেখতে পারেন সার্চ করে। এছাড়া voronezh সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে ভাই, voronezh job opportunity কেমন? জব অপরচুনিটি রাশিয়ার মোটামুটি যে শহরগুলো একটু মিডিয়াম কোয়ালিটি, ওগুলো জব অপরচুনিটি খুব ভালো। তবে জব ভালো জব পাইতে হলে অবশ্যই আপনাকে ভাষা জানতে হবে। যদি আপনি যত ভালো ভাষা জানবেন আপনার জব তত সহজে পাওয়া যাবে, আপনি ভালো ভালো জবগুলো পাবেন, ভালো স্যালারি জবগুলো পাবেন। নর্মালি voronezh ফেমাস কিছু জবের ভিতর অনেক ঐতিহাসিক থেকে পুরাতন জবগুলোতে একটা হচ্ছে কেএফসি, বার্গার কিং আর হচ্ছে জার পিৎজা। এই তিনটা রেস্টুরেন্টের কাজ, K F C, Burger King, Zar Pizza. K F C আর জার পিৎজা হচ্ছে নর্মালি হচ্ছে নাইট ক্লিনিং এর কাজ। কেএফসিতে আবার এখন দিনের বেলাও কাজ করা যায় যদি আপনি রাশিয়ান ভালো পারেন, আর আপনাকে যদি ভার্সিটি থেকে অনুমতি দেয় আপনি এখানে দিনের বেলাও কাজ করতে পারবেন। ঘন্টা প্রতি দুইশো বিশে দুইশো পঞ্চাশ পঁয়ষট্টি পর্যন্ত দিয়ে থাকে রুবলে। এছাড়া বার্গার কিংয়ে আপনি বিকালবেলা ডে শিফটে কাজ আছে এজ এ কুকার হেল্পার হিসেবে। আর ফেমাস ফ্যাক্টরি কিছু কাজ আছে, তার মধ্যে হচ্ছে ওজন, সিজিক, কাসনিবেইলি, আর আপনার আরেকটা আছে সম্ভবত ইয়ানডেক্স একটা কাজ আছে। এইগুলা এগুলো হচ্ছে নর্মালি এগুলো হচ্ছে ফ্যাক্টরি কাজ, এগুলো তো বারো ঘন্টার কাজ। এগুলো তো লাইক ওয়্যার হাউসের মতন, এখানে জিনিসপত্র আসে, অনেক ধরনের প্রোডাক্ট আছে, এগুলো নামায় নামায় এগুলো আর কি মনে করেন যে আপনার উঠানো নামানো প্যাকিং করা এই এগুলার কাজে আর কি। আর সামার টাইমে ফেমাস এক কিছু কাজ আছে, আপেলের বাগানের কাজ, আপেল পাড়া, আপেল উঠানো, আর যে টমেটোর কাজ, গ্রিন হাউসের মতো লাইক গ্রিন হাউস, ওইখানে আপনি টমেটো গাছ পরিচর্যা প্লাস হচ্ছে টমেটো পাড়া, এইগুলোই কাজ। আর এছাড়া এখানে আরেকটা আরো কাজ আছে, সেটা হচ্ছে লাইক কার ওয়াশ, আপনি গাড়ি দেওয়ার কাজ, সেটাও আপনি এখানে পাবেন। এছাড়া আপনার এখানে আছে আপনার ডেলিভারি, ইয়ান্ডেক্স ডেলিভারি, তারপর হচ্ছে ইয়ান্ডেক্স ইদা, বিভিন্ন ধরনের ডেলিভারি আছে, আরো বেশ কিছু ডেলিভারি আছে যেগুলোতে আপনারা মনে করেন যে খাবার ডেলিভারি করতে করে আর্ন করতে পারেন, এই আর কি। তো এই জিনিসগুলোর মধ্যে কেএফসিতে নর্মাল স্যালারি সম্পর্কে ধারণা দিলে আপনাদেরকে দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ পর্যন্ত অ্যারাউন্ড হয়ে থাকে, বার্গার কিং লাইক সেম। আর জার পিৎজাতে হচ্ছে আপনার পনেরোশো কাছাকাছি স্যালারি দিয়ে থাকে এই। আর যেগুলো হচ্ছে আপনার ওয়্যার হাউস সিস্টেম, ওগুলাতে বর্তমানে পঁচিশশো থেকে তিন হাজার বত্রিশশো রুবল করে চলতেছে। এমনকি সামার টাইম আসলে হয়তো পঁয়তাল্লিশশো পর্যন্ত হইতে পারে। যারা রাশিয়ান ভালো তারা ভালো স্যালারি পায়, তারা চার হাজার প্লাস স্যালারি পায়। আর টমেটো বাগানে নর্মালি আঠাইশশো থেকে তিন হাজার দেওয়া হয়, আপেলে দুই হাজার থেকে পঁচিশশো দেওয়া হয়। আর কার ওয়াশে অ্যারাউন্ড আপনি মনে করেন যে মাসে বিশ বাইশ দিন করলে পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশ হাজার প্লাস স্যালারি পাওয়া যায় বলে। এই হচ্ছে স্যালারি অবস্থা, এই হচ্ছে জবের সম্পর্কে আপনার ধারণা দেওয়া হইলো আর কি। তো যারা ভারণে অ্যাপ্লাই করতে চান তাদের জন্য এই জিনিসগুলো আসলে খুব জানা প্রয়োজন। এখানে জবের অপরচুনিটির কথা বলতে গেলে জব তো কথা আপনাদের বলেই দিলাম যে এই জবগুলো আছে। আর এই জবগুলোতে আসলে লোক বেশি হওয়ার কারণে এখন কিছুটা রেয়ারও পড়ে যেতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন বাংলাদেশ প্রতিযোগিতা মার্কেট হয়ে গেছে। আপনি যত ভালো ভাষা জানবেন তত আপনার জন্য জব। আপনি ভাষা না জানলে আপনি কখনোই জব পাবেন না। আর এছাড়া তো শুভ ভাই বেশ কিছুদিন আগে, এক দুদিন আগে একটা পোস্ট করছেন ওনার গ্রুপে, তো বলেছে ল্যাঙ্গুয়েজ স্টুডেন্টরা যারা আসে আসবে তারা মাথা থেকে পার্ট টাইম জব ল্যাঙ্গুয়েজের এক বছর থেকে মাথায় ছেড়ে ফেলো, তারা কোনো জব করতে পারবে না। তো উনি বলিয়ে দিছে, তো এই জিনিসটা মাথায় নিয়ে আসা উচিত। হয়তো জব করতে পারবেন সামার টাইম আসলে, সারা বছর ক্লাস টাস করতেছেন, সামার হয়তো ব্রেক পাবেন, তখন আপনি অবশ্যই জব করতে পারবেন। এছাড়া টুকটাক লুকা টুকা একদিন করতে পারবেন, ওটা নিয়ে সমস্যা হবে না। এখন ওটা হচ্ছে পরিস্থিতির উপর নির্ভর করে ভাই। উনি কিন্তু বলে দিয়েছে যে কোনো জবের জায়গাতে যদি কোনো স্টুডেন্টকে ধরতে পারে তাকে ডিপোর্ট করে দিবে, তার জন্য ভার্সিটি কোনো হস্তক্ষেপ করবে না। আর এছাড়া মনে করেন যে আপনি যখন মেইন কোর্সে উঠবেন, যখন আপনি এই দেশে টিআরটা বানাইতে পারবেন, টিআর বানানোর পরে আপনি কিন্তু এখানে অ্যাভেলেবেল জবগুলো করতে পারবেন, যদি আপনি ভাষা জানেন ভালো স্যালারি জবগুলো করতে পারবেন। তো Voronezh এখন অ্যাপ্লাই স্টার্ট হয়নি। Voronezh এবার তিনটা ভার্সিটিতে স্টুডেন্টদের অ্যাপ্লাই নেবে। একটা হচ্ছে এগ্রিকালচারাল ইউনিভার্সিটি, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, আর একটা হচ্ছে আমাদের ফরেস্ট ইউনিভার্সিটি। এই তিনটে ভার্সিটিতে অ্যাপ্লাই স্টুডেন্ট অ্যাপ্লাই শুরু হবে, আর তারা স্টুডেন্ট নেবে। আর স্টুডেন্ট নেবে আপনার অ্যাপ্লাই সম্ভবত জুনের এক তারিখ অথবা মে এক তারিখে। এখন পর্যন্ত ভার্সিটি কোনো আপডেট জানায়নি কখন থেকে অ্যাডমিশন নেবে, কারণ হচ্ছে বাংলাদেশে আপাতত সাসপেন্ড করে রাখা হয়েছে। খুব শীঘ্রই অ্যাপ্লাই শুরু হবে। যখন অ্যাপ্লাই কথা বলবে তখন আপনারা সবাই জানতে পারবেন, আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আর বাংলাদেশে অ্যাপ্লাই ক্ষেত্রে অবশ্যই সচেতন হবেন, কারণ এখানে যেমন ভালো মানুষ আছে, এখানে অনেক খারাপ মানুষ আছে, সবকিছু মিলে। তো অ্যাপ্লাই ক্ষেত্রে আপনি নিজে যাচাই বাছাই করে অ্যাপ্লাই করবেন যে সেই মানুষটা কেমন, সেই মানুষটা সম্পর্কে সার্বিক ধারণা নিয়ে তারপর অ্যাপ্লাই করবেন। আর অ্যাপ্লাই ক্ষেত্রে অবশ্যই আপনাদের লাগবে S S C, H S C certificate, marksheet, transcript, এছাড়া আপনাদের মেইন পাসপোর্ট।
তো এই জিনিসগুলো হচ্ছে, এই জিনিসগুলোতে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আর অ্যাপ্লাইয়ের থেকে নর্মালি দেড় থেকে তিন মাস সময় লাগে, এর ভিতরেই আপনারা ইনভাইটেশন অবশ্যই পেয়ে যাবেন। এরপরে এম্বাসি ফেস করে আপনারা আসতে পারবেন। এছাড়া এখানে হান্ড্রেড পার্সেন্ট ভিসা গ্যারান্টির সিস্টেম আছে, সেটা আপনারা সবাই ভালো করে জানেন। সেই সিস্টেমও আপনারা ভিসা নিয়ে আসতে পারেন। আর আর কি এই এই হচ্ছে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি। তো একটা ভাই আমার ইউটিউব ভিডিওতে আপনি কমেন্ট কমেন্ট করেছিলেন যে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে ভাই একটা ভিডিও বানান, তো সেই রিকোয়েস্ট থেকেই ভিডিওটা বানানো হইলো। তো আপনাদের বাংলাদেশ সম্পর্কে ধারণা দেওয়া হলো। আপনারা নতুন বাংলাদেশে আসতে চাচ্ছেন তাদের জন্য welcome, শুভকামনা রইল। সবাই আশা করি খুব শীঘ্রই সুস্থতার সাথে অ্যাপ্লাই শুরু করলে অ্যাপ্লাই করে এখানে আসতে পারবেন। তো সবার জন্য ভালোবাসা রইল, সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।